আমারে ছাইড়া দেন, আমি কি করে চলবো, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারি না। দর্শক, এই কথাটি বের হয়েছে প্রধান উপদেষ্টা dr Yunus এর মুখ দিয়ে, তবে এটি তার কথা নয়, কোনো কোনো একজন বা একাধিক উপদেষ্টার কথা এটি। তিনি বলেছেন উপদেষ্টা একজন নয়, একাধিকের কথা তিনি বলেছেন। banik barta একটি সাক্ষাৎকার দিয়েছেন গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে তিনি এই কথাগুলো বলেছেন প্রসঙ্গক্রমে। একটা প্রসঙ্গ এসছিল যে তিনি aljazeera য় একটা interview দিয়েছেন এবং সেখানে নাকি মেয়াদকাল নিয়ে, এই সরকারের মেয়াদকাল নিয়ে একটু ভুল বোঝাবুঝি হয়েছে। তিনি বলেছেন যে পার্লামেন্টের মেয়াদ চার বছর, কিন্তু তারা হয়তো একটু ভুল বোঝাবুঝি করে তারা বুঝেছে যে এই সরকারের মেয়াদ। সেটির একটি ব্যাখ্যা দিতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে আমাদের আসলে এত সময় নেই, আমরা মানে উপদেষ্টাদের অবস্থা এমন যে তারা কান্নাকাটি করছে। তিনি এই শব্দটি ব্যবহার করেছেন, তারা নাকি কান্নাকাটি করছে যে তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাবার জন্যে। যেই উপদেষ্টারা বলেছেন যে আজকেই আমারে ছাইড়া দেন, আমি কি করে চলবো, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারি না, সেই উপদেষ্টারা অথবা সেই উপদেষ্টা কে? তিনি আসলে কত ধনী মানুষ যে তিনি এই বেতনে চলতে পারছেন না অথবা এই বেতনে তার ছেলের বেতন দিতে পারছে না। এই Bangladesh এ দাঁড়িয়ে এক একজন মন্ত্রী, তারা এখন মন্ত্রী পদমর্যাদার মানুষ, তারা কত টাকা পান এটা কি আমরা আসলে জানি? আমি একটা তথ্য নিয়েছি যে পূর্ণমন্ত্রীর সুযোগ সুবিধাগুলো কি। প্রত্যেকটা উপদেষ্টা পূর্ণ মন্ত্রীর সুযোগ সুবিধা পাচ্ছেন, তারা কি পান আমি একটু বলছি যে তারা তাদের মাসিক বেতন হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, কিন্তু এই এই টাকাটি সম্পূর্ণ করমুক্ত, কোনো কর দিতে হবে না। দৈনিক একটি ভাতা আছে, সেটি হচ্ছে দুই হাজার টাকা। নিয়ামক ভাতা আছে দশ হাজার টাকা, সেটি মাসিক। স্বেচ্ছাধীন তহবিল আছে, স্বেচ্ছাধীন তহবিল, সেটি দশ লক্ষ টাকা। মোবাইল কেনার জন্য পঁচাত্তর হাজার টাকা। এবং প্রত্যেকটা উপদেষ্টা, তারা মানে মন্ত্রী মন্ত্রী বলবো কেননা উপদেষ্টারা এখন মন্ত্রী পদমর্যাদার সব সুবিধা পান, তারা সার্বক্ষণিক গাড়ি পান, গাড়ির কোনো খরচ লাগে না, ড্রাইভারের খরচ লাগে না, তেলের খরচ লাগে না, রেল ভ্রমণ ও বিদেশ ভ্রমণের জন্য আলাদা খরচ পান, বাসভবন সুবিধা পান, বাসভবন সুবিধা পান। সরকারি বাসায় কেউ যদি সেই বাসভবনে না থাকে তাহলে বাড়ি ভাড়া হিসেবে আলাদা আশি হাজার টাকা পাবেন এবং যদি তার কোনো আসবাবপত্র প্রয়োজন হয় সেই বাবদ তিনি আরো পাঁচ লক্ষ টাকা পাবেন। গ্যাসের, পানির, বিদ্যুতের তাদের বিল দিতে হয় না, টেলিফোনের বিল দিতে হয় না। তাহলে বিমান ভ্রমণের জন্য বিমা সুবিধা আট লক্ষ টাকা পাবেন। নিজের ও পরিবারের সদস্যদের ভ্রমণ খরচও তারা পাবেন। এত সুবিধা এত সুবিধা সত্ত্বেও কোন উপদেষ্টা বলেছেন যে আমারে ছাইড়া দেন, আমি চলে যাই, এই বেতনে চলে না, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না? মানে বিষয়গুলো আসলে জানা দরকার যে তাহলে উপদেষ্টা পরিষদে কি Bangladesh এর সবচেয়ে ধনী ব্যক্তিরা পড়ছে? মানে সবচেয়ে ধনী ব্যক্তির ধনী ব্যক্তিরাই কি সেখানে বসে আছে? Bangladesh এর সবচেয়ে ধনী ব্যক্তিরাই এখন তাহলে কি উপদেষ্টা? তাহলে কি ধরে নেব? আর তারা কান্নাকাটিই বা কেন করছেন? তারা চলে যাবার জন্য কেন ব্যস্ত হয়েছেন? দেশের দায়িত্ব নিয়েছেন, দেশের একটা ভালো নির্বাচন করবেন, দেশের পরিস্থিতি ভালো করবেন, তবেই না তো আপনারা যাবেন। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা এখনই কেন কান্নাকাটি করছেন? বিষয়গুলো বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা মণ্ডলীদের সম্পর্কে, কয়েকজন নাকি তারা বলেছেন, এবং আরো বলেছেন যত তাড়াতাড়ি পারেন নির্বাচন দিয়ে দেন, আমরা যাইগা। এটা কেমন কথা? যাই হোক, মূল বিষয় যেটি বুঝলাম সেটি হচ্ছে যে উপদেষ্টারা এখান থেকে তাড়াতাড়ি চলে যাবার জন্য কান্নাকাটি শুরু করেছেন, এবং এমন উপদেষ্টারা আছেন যাদের এই টাকায় চলছে না। আমি একটা ফর্দ দিলাম আপনাদের সামনে যে এই সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও এই বেতনে তারা চলতে পারছে না, এই বেতনে দিয়ে তাদের সন্তানের স্কুলের বা কলেজের বেতনও তারা দিতে পারছে না। দর্শক, আমি জানি না সেই উপদেষ্টারা কারা, তাদের নামও ডক্টর মোহাম্মদ ইউনূস বলেননি। তবে যারা দেশ চালাবেন তারা যদি এমন হন তাহলে দেশটা কেমন চলবে? সবাই ভালো থাকবেন।